Hello friends, welcome back. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রকল্প এই মুহূর্তে চলছে এবং অ্যাক্টিভ আছে সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। চলুন প্রথমেই আসি বার্ধক্য ভাতা। এই বার্ধক্য ভাতাটা আপনারা সবাই জানেন যে যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয় তারা এই বার্ধক্য ভাতা পেয়ে থাকে মান্থলি হাজার টাকা করে। এই বার্ধক্য ভাতার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি? এক, আবেদনকারীকে ষাট বছর ও তার বেশি বয়সী হতে হবে। দুই, আবেদনকারীকে অর্থাৎ প্রবীণদের দরিদ্র সীমার নিচে হতে হবে। তিন, মাসিক ভাতা তাদেরকে হাজার টাকা করে দেওয়া হবে। নেক্সট, কন্যাশ্রী প্রকল্প। এই কন্যাশ্রী প্রকল্প আমরা সবাই জানি একটি বহু আলোচিত এবং সবথেকে বড় সাকসেসফুল প্রকল্প হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। এই কন্যাশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে একজন মেয়ে হতে হবে। দু নম্বর হচ্ছে আবেদনকারীর বয়স আঠেরো বছর হতে হবে। তিন, আবেদনকারীকে অবিবাহিত হতে হবে। চার, পড়াশোনার সাথে যুক্ত থাকতে হবে। নেক্সট প্রকল্প যুবশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পের মতোই একটি যুবশ্রী প্রকল্প আছে যেটা পশ্চিমবঙ্গের যুবকদের জন্য। এই যুবশ্রী প্রকল্পে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে? এক, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। দুই, পশ্চিমবঙ্গের কর্মসংস্থান ব্যাংক অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত হতে হবে। তিন, আবেদনকারীর বয়স এক এপ্রিল হিসাবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। চার, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পাঁচ, রাজ্য বা কেন্দ্র সরকারের অন্য কোনো স্বকর্মসংস্থান প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা বা ঋণ গ্রহণ করা যাবে না। নেক্সট, রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মেন মোটিভ আর্থিকভাবে পিছিয়ে পড়া ফ্যামিলিকে সাহায্য করা। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি? এক, আবেদনকারীকে অবিবাহিত হতে হবে। দুই, বয়সের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড। তিন, ঠিকানা প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড দিতে হবে। চার, বিবাহের কার্ড সাবমিট করতে হবে। পাঁচ, পাত্র ও পাত্রীর পাসপোর্ট সাইজ ফটো সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে প্রোভাইড করতে হবে। নেক্সট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পটিও অত্যন্ত ইম্পর্টেন্ট এবং অধিক আলোচিত প্রকল্প আমাদের পশ্চিমবঙ্গের। এই প্রকল্পে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী চলুন দেখে নেওয়া যাক। এক, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই, মহিলার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। তিন, একমাত্র সেই সব মহিলারাই বাড়তি ভাতা পাবেন যাদের বার্ষিক আয় দু লক্ষ দশ হাজার টাকার কম। চার, পরিবারের কমপক্ষে একজন আয়কর প্রদানকারী সদস্য থাকলে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। পাঁচ, জেনারেল শ্রেণীর মহিলাদের দু হেক্টরের বেশি জমি থাকলে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। ছয়, ছ নম্বর, কোনো সরকারি সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা, পঞ্চায়েত, পৌরসভা বা পৌর নিগমে স্থায়ী চাকরি করা মহিলারা এই প্রকল্পের যোগ্য নয়। সাত, নিয়মিত বেতন বা পেনশন প্রাপক মহিলারা এই প্রকল্পের জন্য যোগ্য নয়। আট নম্বর, ব্যাংক অ্যাকাউন্টটি শুধুমাত্র মহিলার একক অ্যাকাউন্ট হতে হবে, অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট হলে হবে না। ন নম্বর পয়েন্ট, সুবিধাভোগীর আধার নম্বরটি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকতে হবে। নেক্সট, কৃষক বন্ধু। এই কৃষক বন্ধু প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের পশ্চিমবঙ্গের স্বল্প ও ক্ষুদ্র কৃষকদের জন্য। এই প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প।
এই প্রকল্পের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, আবেদনকারীর অবশ্যই একজন কৃষক হতে হবে, তিন নিজস্ব চাষযোগ্য জমি কৃষকরা বা যাদের রেকর্ড অফ রাইটস বা পাট্টা বা ফরেস্ট পাট্টা রয়েছে এবং ভাগ চাষি হলে এই প্রকল্পের যোগ্য হবে। নেক্সট, প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা। এই প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেনশন যোজনা। এটি গোটা ভারতবর্ষের জনগণের জন্য এই প্রকল্পটি চালু আছে। আপনি যদি চান তাহলে এই প্রকল্পটি আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই অ্যাপ্লাই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী? এক হচ্ছে অসংগঠিত ক্ষেত্রে হতে হবে, দুই হচ্ছে বয়স আঠেরো থেকে চল্লিশ বছর হতে হবে, তিন আবেদনকারীর আয় পনেরো হাজার ও এর কম হতে হবে, চার আবেদনকারী যদি পিএফ ইএসআইসির সাথে যুক্ত থাকে তাহলে আবেদন করতে পারবে না। নেক্সট, বাংলার বাড়ি যোজনা। এটি আপনারা সবাই জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যোজনা শুরু করেছে অনগ্রসর শ্রেণী, অর্থাৎ যাদের এখনও পর্যন্ত পাকা বাড়ি নেই তাদের জন্য। এই যোজনাটির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে না, এক, আবেদনকারীকে ভারতবর্ষের জনগণ হতে হবে, দুই, এই প্রকল্পের সুবিধাভোগীরা অর্থনৈতিকভাবে দুর্বল বিভাগ এবং নিম্ন আয়ের গোষ্ঠী এবং মধ্যম আয়ের গোষ্ঠী থেকে আসা ব্যক্তি ও পরিবার হতে হবে, তিন, যোগ্যতা সাধারণত নির্ভর করছে পরিবারের আর্থিক অবস্থা এবং তাদের পূর্বে কোনো পাকা বাড়ি আছে কি নেই তার উপরে। নেক্সট, শ্রমশ্রী স্কিম। এটি রিসেন্টলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। এই প্রকল্পটিতে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে কাজকর্ম করছে তারা যদি আমাদের রাজ্যে ফিরে আসে তাদেরকে মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, যেটি এক বছরের জন্য, এবং তাদেরকে বিভিন্ন রকম স্কিল দিয়ে নতুন কাজে নিযুক্ত করা হবে। এতে আবেদন করার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেগুলি হচ্ছে আবেদনকারীকে অবশ্যই West Bengal migrant workers welfare scheme দু হাজার তেইশের অধীনে নথিভুক্ত হতে হবে, দুই, শুধুমাত্র যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, তিন, আবেদনকারী শ্রমিক অথবা তাদের বাবা মায়ের ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গের হতে হবে, যা তাদের যা তাদের স্থায়ী বাসিন্দা হিসেবে প্রমাণ করবে।
বা আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গে হতে হবে, রাজ্যের স্থায়ী।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।